ব্যাগ, ওর ব্যাগটা নিয়ে চলে আয়। Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। চকোকে রেডি করিয়ে দিয়েছি। আজকে কালকে হচ্ছে বোনও এসেছিলো ঘুমাতে, তো আজকে হচ্ছে আমার বোন চকোকে নিয়ে গাড়ির ওখানে দাঁড়াবে। চকোর আজকে ইচ্ছা হয়েছে যে মিমি আজকে গাড়িতে তুলবে, সেই জন্য চকোর মিমি আর চকো দাঁড়িয়ে আছে এখানে। বাইরে পুরো মেঘলা মেঘলা ওয়েদার দেখো, সেই জন্য সব জামা কাপড় এখানটা, বাবার লুঙ্গি, বাবার গেঞ্জি সব এখানে মেলা আছে। বর্ষাকালে দরজাগুলো এত শক্ত হয়ে যায় না, মানে দেখো ঘর পুরো অন্ধকার, পুরো অন্ধকার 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 অন্ধকার। এখন বাজে নটা দশ, আর আমার এখন একটুখানি হালকা হালকা খিদে খিদে পাচ্ছে, তো এই জন্য ভাবছি একটু ছাতু করবো। রান্না আর এবেলা করবো না, মাছ আছে, শুধু মাছটা ভেজে নেবো, মাছটা কেটে একটু ছাতু গুলে একটু ছাতু মুড়ি খাবো। ছাতুটা প্রথমে গুলে নিচ্ছি একটু চিনি দিয়ে। আমি চিনি দিয়ে সচরাচর ছাতু খুব কম খাই, আমি লেবু একটু চিনি দিয়ে খাচ্ছি। চিনি দিয়ে সেরকম একটা ছাতু পছন্দ করি না, আমি পেঁয়াজ লঙ্কা লেবু দিয়েই বেশি ভালো লাগে আমার খেতে। আজকে যেহেতু মুড়ি দিয়ে খাবো তো সেই জন্য, আর মেন হচ্ছে ইচ্ছা করছে না পেঁয়াজ লঙ্কা এগুলো কাটতে ইচ্ছা করছে না, আমি চিনি দিয়ে খাচ্ছি। এবার মুড়ি দিয়ে নুন টুন দিয়ে খেলে তো ভালো লাগবে না। ছাতু ছিল, মুড়িটা ছিল না, মুড়িটা একটু দোকান থেকে আনলাম, দশ টাকার একটা প্যাকেট। এরকম চিনি দিয়ে ছাতু মুড়ি অনেকদিন পর খেলাম। বাড়ি পুরো মেঘলা ওয়েদার। দেখি আজকে কি রান্না করব। বাবা তো বললো মাছ কিনে দিয়ে গেছে নাকি, দেখি কি মাছ আছে। এটা কি মাছ? আচ্ছা চিংড়ি মাছ এটা, আর এটা হচ্ছে আর মনে হচ্ছে তেলাপিয়া। হ্যাঁ এটা একটা তেলাপিয়া, একটা চিংড়ি আছে। কালকে আমাদের পুঁই শাক হয়েছিল, বাবা বলছিল যে পুঁই শাকে চিংড়ি মাছ দিয়ে করলে ভালো হতো, কিন্তু কালকে চিংড়ি মাছ আসেনি, মানে চিংড়ি মাছ নিয়ে আসেনি মাছ কাকু, তো ওই জন্য আজকে এসছে, আজকে নিয়ে নিয়েছে। আজকে কিছুটা পুঁই শাক বেঁচে আছে, ওটার মধ্যে মিক্সড করে দেবো চিংড়ি মাছটা। কিছুটা আমরা খেয়ে নেবো আর কিছুটা চকর বাবার জন্য রাখতে হবে। ওর বাবা পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসে, আর সাথে চকও ভীষণ ভালোবাসে। চকো হচ্ছে ডাঁটাটা খেতে খুব ভালোবাসে পুঁই শাকের। পুঁই শাকে কি ও সব কিছুই, সজনে ডাঁটা বলো, মানে ডাঁটা জিনিসটা খুব পছন্দ করে। মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নিই, কারণ মাছ বাইরে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, ফোন কোথায় রাখবো জানি না, ভিজে মিজে গেলে আরেক ঝামেলা। তো ওই জন্য মাছ কেটে এনে তারপর কথা বলছি তোমাদের সাথে। আর এখন ফোনটা রাখবো এইখানে, এই যে এই ছাতুর কৌটোর উপর ফোনটা রাখবো, আর ওই কলতলায় বসে আমি মাছগুলো কাটবো আর গল্প শুনবো, সানডে সাসপেন্স শুনবো আর মাছ কাটবো। চলো কেটে নিই, কেটে নিই। মানে মাছ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এদিকে তেলাপিয়া মাছও কেটে নিয়েছি। এবার ঝটপট করে ভেজে নিই। এই কড়াইতে কালকে পেঁয়াজি করা হয়েছিল, সেই জন্য তেল রয়েছে, আমার আলাদা করে তেল দিতে হচ্ছে না। তো তেলটা শুধু গরম করে মাছগুলোকে ভেজে নেবো। আর মাছগুলো তার আগে নুন হলুদ মাখাতে হবে। চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছটা একসাথেই নুন হলুদ মাখিয়ে নিলাম, কিন্তু আর হাত লাগাবো না খুন্তি দিয়ে, কারণ হাত সাবান দিয়ে ধুয়ে এসেছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আগে বড় মাছগুলো ভেজে নেবো, তারপরে চিংড়ি মাছটা ভাজবো, কারণ চিংড়ি মাছ ভাজলে না একটু জল ছাড়ে। এদিকে তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছও ভাজা প্রায় কমপ্লিট। এবার ভাবছি এর মধ্যেই দিয়ে দেবো পুঁই শাকটা। পুঁই শাকটাকে বার করি। এই যে এই কড়াইতে পুঁই শাক বের করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দিই। মাছ তো ভাজা হয়ে গেছে, এখন এই চিংড়ি মাছের গন্ধ তো আমি আর সহ্য করতে পারছি না, মানে কখন মনে হচ্ছে চিংড়ি মাছ ভাজা একটু খাবো তুলে, তো ওই জন্য একটুখানি তুলে নিলাম খাওয়ার জন্য, বেশি না, চার পাঁচটা মতন তুলেছি। তারপর হচ্ছে এই পুঁই শাকগুলো ঢেলে দিচ্ছি। এই এই কড়াইটা হচ্ছে ইন্ডাকশানের কড়াই, বুঝলে তো। তো দেখো কালকে পুঁই শাকটা রাত্রিবেলা আমি গরম করতে গিয়ে মানে পুঁই শাকটা বসিয়ে দিয়ে আমি এই ঘরে চলে এসেছিলাম। এবার এই ঘরে বিছানা টিছানা একটু ঠিকঠাক করছিলাম, রাতের বিছানা করছিলাম, তো সেই জন্য আমি আর মনে ছিল না পুঁই শাকটার কথা। তো ব্যাস ওই জন্য একটু তলাটা হালকা লেগে গেছিলো, এমনি কোনো খেতে খারাপ লাগছিল না। এই পুঁই শাকটা চকর বাবা খেতে খুব ভালোবাসে, তো বারবার মানে যতবার গরম করছি মানে তা পুঁই শাকটা দেখছি ততবার ওর কথা মনে পড়ছে। ও বাড়ি না থাকলে আমার আমার একদমই ভালো লাগে না। আর এই পুঁই শাক আমি একটুখানি খাবো, বাবাও হয়তো অল্প একটু খাবে, আর হচ্ছে পুরোটা ওর বাবার জন্য রেখে দেবো। ও অনেকবার করে বলেছে যে আমি নেই যখন তখনই তোমাদের পুঁই শাক খেতে হচ্ছে, এবার বলো শাক পাতা বেশি দিন কি আর রেখে দেওয়া যায়? ওই জন্য যেদিন এনেছে সেদিনই করে, মানে যেদিন বাবা রাত্রিবেলা এনেছিল আমি পরের দিনই সকালবেলা করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা খাচ্ছি, সাথে একটুখানি লেবু দিয়ে নিয়েছিলাম ওর সাথে, আরও যেন টেস্ট লাগছিলো খেতে। আমি রান্না করছি, মাছ ভাজছি, মাছ ভাজা খাচ্ছি, যাই করি আমি কিন্তু সাথে সাথে ব্লগটাও কিছুটা ক্লিপ মানে যতটা যতটা হচ্ছে ক্লিপটুকু সব কিছু আমি এডিট করে রাখছি, কারণ একবারে করতে গেলে প্রচণ্ড পরিমাণে আলসেমি লাগে গো। ওই জন্য আমি এখানে হচ্ছে এই যে দেখো রান্নাঘরের এখানে আমি একটা মানে চেয়ার সামনে এগিয়ে এনেছি, এই চেয়ারটায় বসে বসে আমি এডিটিং করছিলাম। এখন মাছ ভাজা খাচ্ছি আর ফোনটা দিয়ে ভিডিও করছিলাম। আবার যেই খাওয়া হয়ে যাবে তখনই আবার ওই ক্লিপটুকু আবার এডিট করে রাখবো, মানে এরকমই করে আস্তে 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 করে এডিট করে রাখছি। এই যে দেখলে আমি ভয়ে উঠে দাঁড়িয়ে পড়েছি, দরজার সামনে কি দেখে আমি ভয় পেয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো সাথে সাথে আমি দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, এত ভয় লাগছিল। আর বাড়িতে যখন একা থাকি এই জিনিসগুলো দেখলে যা ভয় লাগে না, এই যে আমি সাথে সাথে হাতটা ধুয়ে তোমাদের ক্যামেরা মানে নেওয়ার জন্য, ফোনটা নেওয়ার জন্য আমি আবার এসেছি।
দেখো তোমরা দেখতে পাচ্ছ নাকি, দেখো এই দেখো এই জায়গাটা না বাড়ির সামনে আমাদের পুরো এই যে দরজা, দরজার সামনে পুরো এই জায়গাটায় একটা মা মনসা। আমার বিশাল ভয় লাগছে, একা একা আছি আমি। ও মা গো, আমার ভীষণ ভয় লাগছে। ও মা গো, বিশাল বড়, আমার খুব ভয় লাগছে। জয় মা মনসা, জয় মা মনসা। বিশাল ভয় লাগছে আমার, মনে হচ্ছে মিটার ঘরের মধ্যেই ঢুকে যাবে। ওটা আমাদের মিটার ঘর। হুম, দেখেছো মিটার ঘরের মধ্যেই ঢুকে যাচ্ছে। কি বিশাল লম্বা, উফ, বাড়ির সামনে এরকম, আর একা একা না আরও বেশি ভয় লাগছে আমার। দেখো তোমরা শুধু কিভাবে ঢুকে যাচ্ছে ভেতরে। ও না ভেতরে না বাইরে যাচ্ছে।
আর এই জিনিসটা হচ্ছে সব থেকে ভয় লাগে, ভীষণ ভয় লাগে। অনেকের আছে জোঁক, শুঁয়োপোকা, শুঁয়োপোকাতেও ভয় লাগে, শুঁয়োপোকার কাঁটাগুলোতে আমার বেশি ভয় লাগে, কিন্তু আমার এই জিনিসটাতে ভীষণ ভয় লাগে। উফ, আমার গা হাত পা এখনও কাঁপছে। আমি ওখানে নড়ছে দেখে আমি ভাবছি কি ইঁদুর ইঁদুর বা ব্যাঙ ট্যাং কিছু ঢুকেছে। আমি দরজাটা মানে আমি দরজার সামনেই যদিও চেয়ার নিয়ে বসেছিলাম, দেখছি যে মা মনসা, এটা মনে হচ্ছে দাঁড়াস মনে হচ্ছে। এই এই মা মনসাটা মানে আমাদের এদিকে অনেক প্রতিটা ঘরে ঢোকা হয়ে গেছে।
তবে যাই হোক, আমার খুব ভয় লাগে। ওদিক থেকে হয়ে রাস্তা হয়ে বেরিয়ে গেছে ওইদিকে, ওই জন্য আমি এই দরজাটা খুললাম, নাহলে এতক্ষণ আমি দরজা খুলছিলাম না, তোমাদের ভিডিও করছিলাম। এই যে দরজাটা অর্ধেক এরম করে বন্ধ করে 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 ভিডিও করছিলাম। জয় মা মনসা। আমাকে দুধ কলা দিতে হবে আজকে, তো হবে না, আজকে মাছ খেয়ে নিয়েছি। দেখি শনিবার দিন যদি পারি দিয়ে দেবো। এখন বাজে একটা দশ, চকো আসার টাইমও হয়ে গেছে। মানে আর কি বলবো, ঠিক আমি দেখেছি কদিন ধরে চকো ঠিক যখনই আসবে সেই সময়তেই বৃষ্টিটা হচ্ছে। আমি বাইরে গিয়ে দাঁড়াতেও পারবো না, কারণ ওখানে কোনো ছাউনি নেই, কোনো মানে কোনো যে বাড়ির ছাউনির নিচে দাঁড়াবো সেরকমও জায়গা নেই যে আমি দাঁড়াবো। আর পুরো নাইটি হচ্ছে পায়ের দিক পুরো ভিজে যাবে, তো এই জন্য আমিও আর বেরোতে পারছি না। কি অঝোরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির কোনো মাথা মুন্ডু নেই। আমার সাথে একটা খুব মানে বিপদের হাত থেকে বেঁচেছে। আমাদের কলতলায় যেহেতু মানে জলের কাজ হলে তো সেই জায়গায় স্লিপ হবেই, এবার মাঝে মাঝে বালি দিয়ে ইয়ে করা হয়, বালি বা অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হয়, কিন্তু এই এই বৃষ্টির সময় তো সব জায়গায় বলতে গেলে স্লিপ টাইপের হয়ে যায়। এবার আমি কলতলা থেকে ঠাকুরের বাসন নিয়ে ঘরে ঢুকছি, সেই সময় এমনভাবে স্লিপটা স্লিপ হয়ে গেছে আমার পাটা, মানে আমি পড়িনি যে ভাগ্য ভালো, কিন্তু আমার খুব মানে লেগেছে। আমি আমার মানে পড়িনি ঠিকই, কিন্তু আমার, দাঁড়াও তোমাদের দেখাই, আমার পায়ের বুড়ো আঙ্গুলের পায়ের যে ফার্স্টের সেকেন্ড আঙ্গুলটায় এত জোরে লেগেছে না, মানে মাঝখান থেকে নখ ভেঙে রক্ত বেরিয়ে গেছে। ব্যথা করছে জানো, এই দেখো, বুঝতে পারছো, টনটন করছে, ব্যথা করছে।
খাই, এটা খা, এটা খাই,
আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে, খেতে উঠে দাঁড়াও একটা কাজ করছি। এ দেখো, এটা কি বলো তো, দেখে কি মনে হচ্ছে এটা আইসক্রিম, তাই তো?
কিন্তু।
কিন্তু এটা আইসক্রিম না, দেখো আওয়াজ হচ্ছে, দাঁড়াও দেখাই। এই দেখো এটা কি, এটা হচ্ছে মৌরি আর ধনে, দুটোকে একসাথে ভেজেছি, ভেজে তারপরে কৌটোর মধ্যে রেখেছি। এই কৌটোটা খালি ছিল, এটা আইসক্রিমের কৌটো। এরকম কৌটো যে আমাদের ঘরে কত আছে, তার মানে ভাবো কত আইসক্রিম খাওয়া হয়েছে। আর অনেকদিন আগেই বাতাবি লেবুটা আনা হয়েছিল, আজকে এই বাতাবি লেবুটা অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক এখনো রাখা আছে। তো এটা নুন টুন দিয়ে মাখিয়ে খাবো, কিন্তু চকো তো নুন দিয়ে খায় না, চকোটা এমনি নর্মাল খেতে দেবো আর আমি নুন দিয়ে খাবো। ওদিক থেকে ফেরে হেসে দিল।